আসসালামু আলাইকুম। আমরা এই পিকনিকের মধ্যে আসছি হচ্ছে আদ্দিন গ্রুপ থেকে। আর আমরা বাংলাদেশের মধ্যে ইউমি এমব্রয়ডারি মেশিনের একমাত্র এজেন্ট হচ্ছে আদ্দিন গ্রুপ। আদ্দিন গ্রুপের পক্ষ থেকে আমরা এই মেলার মধ্যে এই মেশিনটা শো করেছি। আমরা বাংলাদেশের মধ্যে পৃথিবীর শ্রেষ্ঠ এক নং ব্র্যান্ড ইউমি মেশিন সেল করে থাকি। আমাদের প্রত্যেকটা মেশিন রিয়েল 1200 আরপিএম এর এবং প্রত্যেকটা পার্টস ইউমির নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়। পাশাপাশি আমাদের মেশিনের প্রোডাকশন ক্যাপাসিটি হচ্ছে 7 লাখ প্লাস ফ্ল্যাটে, সিকুইনে হচ্ছে 6 লাখ প্লাস। আপনি প্র্যাকটিক্যালি মেশিন এসে আমাদের মেশিনগুলো ভিজিট করতে পারেন এবং আমাদের মেশিনের কাজের কোয়ালিটি বাংলাদেশের মধ্যে যতগুলা নামি দামি ব্র্যান্ড আছে সেই মেশিনগুলোর সাথে তুলনা করে ইনশাল্লাহ নিতে পারবেন। আমাদের অফিস হচ্ছে নিকুঞ্জ 2, রোড নাম্বার 11, পশ্চিমের শেষ মাথায়। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে আদ্দিন গ্রুপ। এটার মালিক হচ্ছে শেখ এমডি আব্দুল সালাম আশিক সাহেব। Thank you, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।